আসসালামু আলাইকুম। আজকে অনেক বড় একটা লট, অনেক পুরা লট, একবারে ফুল লট, অনেকগুলা দাপড়ি আজকে একসাথে ভিডিও। তো এই কাজগুলো আসলে এই সপ্তাহের ভিতরে কমপ্লিট হয়েছে। এখানে একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা, এই পাঁচটা মাল গত শনিবার থেকে আজকে বৃহস্পতিবার পর্যন্ত রেডি হয়েছে। তো এই মালগুলা, এই মালটা যাবে নারায়ণগঞ্জে। মালটা রং করা হয়েছে, খুব সুন্দর একটা মাল। নারায়ণগঞ্জের ফ্ল্যাটবারগুলো একবারে 6 ইঞ্চি পর পর লাগাইছি। এখানে সবগুলা সামনে 6 মিলি বেলজিয়াম রড, একবারে সবগুলা আমরা 6 মিলি বেলজিয়াম রড, আর সাইডগুলা, এই সাইডগুলা 5 মিলি, এই সাইডগুলা 5 মিলি বেলজিয়াম রড। এখানে 6 ইঞ্চি পর পর ফ্ল্যাট বার দেওয়া। আর ফ্লোরটাও 6 মিলি বেলজিয়াম রডের, ফ্লোরটা 6 মিলি বেলজিয়াম রড। এখানে ট্রেপিং টেপিং সামনের বললাম রং টং সব কিছু করা, একবারে কমপ্লিট এ টু জেড রং করা ট্রেপিংটা। এখানে লকগুলো ডাবল আছে। আবার এখানে ট্রের জন্য আলাদা একটা ঢাকনা আছে, যে ট্রের ঢাকনা আছে, দুই সাইডে দুইটা ঢাকনা আছে। এটা হলো নারায়ণগঞ্জের। আর এই খাঁচাটা ছোট, এটা আমার প্যাকেজের মালগুলা, এগুলো অনেকগুলা মালের অর্ডার আছে। এগুলো ক্রমান্বয়ে ছোট মালগুলা বড় মালের লগে লগে চলে যেতেছে। তো আসলে শরীর মোটামুটি কয়দিন ধরে একটু সুস্থ, এই জন্য মানুষের মালগুলো আমার দেওয়া সম্ভব হইতেছে। এর আগে আমি পিট পিট তিনটা ভিডিও করছি, প্রায় 15-20টা মাল আমি 10-12 দিনে ছাড়ছি, 15টার মতো 10-12 দিনে ছাড়ছি, 20টা যাবে না। এখানে 5টা, এর আগে দিয়েছি 5টা, 4টা, 10টা, 14টা মাল ডেলিভারি করছি। তো শরীরটা সুস্থ আছিল আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় আমার দেওয়া সম্ভব হয়েছে। তো আগামী সপ্তাহে আশা করি আরও কিছু মাল আছে, আগামী সপ্তাহে যেগুলো কমপ্লিট হবে, আগামী সপ্তাহে কমপ্লিট হলে আশা করি সবার মালগুলো চলে যাবে। তো আসলে আমি অসুস্থ থাকার কারণে অনেকে মাল আটকে গেছে বা অনেকের মাল টাইম মতো হয় নাই। এখন সবাইকে দিয়ে দিতেছি, তো ক্রমান্বয়ে আসলে সবাই পেয়ে যাব। আগামী সপ্তাহে আশা করি সবার মালগুলো আমি দেওয়া সম্ভব হইব। এই তিনটা মাল একজনের, এই তিনটা মাল এগুলো হলো লম্বা 8 ফিট, আবার প্রস্থ 4 ফিট, উচ্চতাও 4 ফিট। এগুলি আবার সামনে লাগাইছি 5 মিলি বেলজিয়াম রড, ফ্লোরে 5 মিলি, আর সাইডগুলো সব এ টু জেড 4 মিলি। ফ্লোরটা আর সামনেরটা হলো 5 মিলি। এখানে এই গ্যাপগুলা বা 1.5 ইঞ্চি করে নিছে, তো 1.5 ইঞ্চি করে আবার এটার মাঝখানে একটা রড ওয়েল্ডিং করেছে, যেটা আসলে আমি করতে চাইনি, কারণ এরকম ওয়েল্ডিং সিস্টেম খাঁচা আমরা করি না, কারণ এগুলা অন্যরা করে, আমরা করি না। আমাকে দরকার হইলে এখানে আমরা ফ্ল্যাট বার বসাই, কিন্তু ভাই এখানে সামনের পাটটা শুধু করে নিছে, আর গেটটা একটু বড় করে নিছে। আলহামদুলিল্লাহ গেটটা অনেক সুন্দর হয়েছে, টেপিং টেপিং সবই আছে। তো এই মাল একটা, দুইটা, তিনটা, এই তিনটা মাল হইল মুন্সিগঞ্জের। তো মুন্সিগঞ্জের তিনটা মাল, এটা হলো সদর পিজন ক্লাবের উপদেষ্টা হালিম শেখের ভাতিজা অপূর্ব, উনি কুরিয়ায় থাকে। তো অপূর্ব ভাই এই যে তিনটা মাল, এই তিনটা মাল অপূর্ব ভাই কমপ্লিট। এগুলো মুন্সিগঞ্জ আগামীকালকে ইনশাল্লাহ চলে যাবে। এখানে আমার পিছনে আর কিছু মাল আছে যেগুলো আমি রেডি করতেছি, এগুলা আগামী সপ্তাহে আশা করি সবার মালগুলোই আমার কমপ্লিট হবে, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো শরীর স্বাস্থ্য যদি ভালো থাকে আগামী সপ্তাহে ইনশাল্লাহ সবাইকে দিতে পারবো। তো এই মালগুলা ওই যে মুন্সিগঞ্জ সদর পিজন ক্লাব উপদেষ্টা হালিম শেখের বাতিজা, তো অপূর্ব আর কি। তো আসলে হালিম শেখ যদিও উনি মুরব্বী মানুষ, আমি ভিডিওর খাতিরে ওনার নামটা আসলে বইলে ফেলাইছি, মুরব্বী মানুষ। তো উনি আসলে নাম করা লোক, ওনাকে মুন্সিগঞ্জ সবাই চিনে। তো এই জন্য ওনার পরিচয়টা দেওয়াতে আসলে আমার একটু সুবিধা হলো কি, মুন্সিগঞ্জের অনেকেরই মাল আমার কাছে আছে অর্ডার, অনেকেরই আমি মাল বানাই দিছি, আবার অনেকে দিতেছি। তো এই জন্য ওনার কথাটা বলা, তো ওনার কথাটা বললে সবাই মানে একভাবেই চিনবে। উনি ওনার বাতিজা কুড়িয়ে থাকে। তো ওনার মালগুলো তিনোটা মালে একই গেটাবে, তিনোটা মাল একই গেটাচ্ছে। তো উনি আমার থেকে তিনটা মাল নিছে, আরো পাঁচটা মাল উনি অর্ডার করবে, অথবা আমার একটু কাজের ঝামেলাটা কমলে হয়তো অর্ডারটা করবে, একটু সময় লাগবে। আর অর্ডার আমি এখন যে পরিমাণ আছে এগুলো আগে সবাইকে দিয়ে দিতেছি। তো ওনাকে বলছি যে ভাই এই তিনটা আগে ব্যবহার করেন, একটু পরে অর্ডারটা দেন, আর পাঁচটা মাল আছে। তো এগুলা আসলে বিগ সাইজ মাল, এগুলা দৈর্ঘ্য 8 ফিট, মানে প্রতিটা রুম 4 ফিট 4 ফিট, দৈর্ঘ্য 4 ফিট, প্রস্থ 4 ফিট, উচ্চতা 4 ফিট, মানে টোটাল স্কোয়ার, একবার স্কোয়ার প্রতিটা রুম। আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। তবে এই মালটা, এগুলা অনেক টিকসই মাল, এগুলো মজবুত মাল, এগুলা মনে করেন নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ বললেই প্লাটবার 60টা, নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ বললেই প্লাটবার 60টা। তো এখানে আমার মুন্সিগঞ্জ নারায়ণগঞ্জ আমার অনেক ভাই ব্রাদাররা আছে, অনেক, যদিও দীর্ঘদিন আমি তাদের মাল বানাই দিই, একটার পরে একটা, একটার পরে একটা, একটার পরে একটা, আশা করি যাচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ। তো এখানে আবার গ্যাপগুলা সামনে 1.5 ইঞ্চি করছি, কিন্তু ফ্লোরটা করছি আমরা 0.75 ইঞ্চি, ফ্লোরটা ঘন করছি, যেহেতু ফ্লোর সব কবুতরের খাঁচার ফ্লোরটাই আমাকে একটু ঘন থাকে। এখানে এই কয়টা মাল, তো এ ভাই ভিডিও করতে বলছে, অপূর্ব ভাই কুরিয়ে তাকে ভিডিও করতে বলে না, তারপরও আমি বাইরের থেকে অ্যাড্রেস নিয়ে বলছি যে মুন্সিগঞ্জে আমার অনেক লোক আছে, অনেক কাস্টমার, এই জন্য আমি অ্যাড্রেসটা নিয়ে ভিডিওটা করছি। তো আঙ্কেলের কথা বলাতে আসলে মুরব্বী মানুষ, আমি বলছি কারণেই, কারণ মুন্সিগঞ্জের অনেক লোকে ওনাকে চিনে, পরিচিত লোক, ভালো মানুষ, এই জন্যই বলছি। তো আসলে আঙ্কেলও হয়তো ভিডিওটা যদি সামনে পড়ে যায় হয়তো মনে কিছু করতে পারে, তো আঙ্কেল মনে কিছু করবেন না। তো পরিচিতর খাসিলে আসলে কথাটা বলছি। তো এই মালটা আমি এই মালটার একটু ভিতরে ধরো তো, এই মালটার ভিতরের ফ্লোরগুলা এই যে 6 মিলি রডের ভিতরেও কিন্তু ফ্ল্যাট বারগুলো বেশি দিছি, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। রংটা ব্লু কালার, পাল্লাটা সাদা কালার, অনেক সুন্দর হয়েছে। আর এই মালের লগে চাল আছে, ওইখানে চাল বানানো আর আড্ডা আছে, আর কিছু নাই। টে বা নিজে হয়তো বা সংগ্রহ করবে। আর এখানে এই মালগুলোর ট্রে নাই, এগুলো ওনারা নিজেরাই সংগ্রহ করবে। আজকের ভিডিওটা আসলে বেশি আর লম্বা করবো না, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন।